হ্যাপি সরস্বতী পুজো। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সরস্বতী ঠাকুরের পুজোর জোগাড় চলছে, আর আমরা কিন্তু এদিকে ফল কাটছি। আর অনেকটাই ব্যস্তর মধ্যে, যেহেতু সকাল সকাল পুজোটা হবে। এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা, আর এখন কিন্তু আমার ফল কাটা কমপ্লিট হয়নি। আমি কিন্তু আখগুলো কাটছিলাম, যেহেতু আখগুলো বৌদি আর বোন কাটতে পারছিল না, এ কারণে কিন্তু আমি আখগুলো ছুলে দিচ্ছিলাম। আর প্রসাদগুলো এখন সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এখন শুধু আখটাই হলে হয়ে যায়। ভোগও রেডি হয়ে গেছে। খুবই সকাল সকাল পুজো, যেহেতু সাড়ে আটটা নটার মধ্যে কমপ্লিট করতে হবে, তো মানে সবাই মিলে একসাথে হাতে হাতে কাজগুলো করে দিলাম তাড়াতাড়ি যাতে হয়ে যায়। তো আমার কিন্তু কমপ্লিটলি আখ কাটা হয়ে গেছে। এখন কিন্তু আমি সব কিছু পৌঁছে দিচ্ছিলাম ব্রাহ্মণের কাছে। এখানে কিন্তু সব প্রসাদ কাটা হয়ে গেছে, আর বাদ রয়েছে শাক আলু। তো শাক আলুগুলোও কেটে নেব, কারণ শাক আলু অল্প দিয়েছি। তা বোন বলছিল এখন যদি শাক আলু না কাটি না পরে আর ইচ্ছা করবে না, কারণ পুজোর পরে না আর ইচ্ছা করবে না, লোকজন ভরে যাবে, সবাই প্রসাদ নিতে আসবে। এখন যদি না কাটি পরে আর কাটতে ইচ্ছা করবে না। আর এখানে দেখতেই পাচ্ছ সব কিছু কিন্তু জোগাড় হয়ে গেছে, কিছু কিছু জিনিস বাকি আছে, সেগুলো কিন্তু আনতে হচ্ছে। তো এখানে কিন্তু জ্যাঠা আমাকে বললো একটা আলু দিতে, তো আমি একটা আস্ত আলু দিয়েছিলাম, বললো না একটা কাটা আলু দিতে, মানে নারায়ণকে দেওয়ার জন্য। তো যাই হোক, তো এখন কিন্তু পুজো শুরু হবে, আর একটু পরে দেখতে পারবে এখানে হাজার হাজার মানুষ আসবে। তো যাই হোক, আমি কিন্তু যতটুকু পারলাম ভিডিও করলাম। আর সত্যি কথা বলতে কি বলতো, মানে এতটাই ব্যস্তর মধ্যে আর এতটাই সকাল, যেহেতু আজকে না প্রচুর কুয়াশা পড়েছিল, সেই কুয়াশার মধ্যে কিন্তু অনেক লোক ঘুম থেকেই উঠতে পারেনি, আর ছোটো বাচ্চারা তো উঠতেই পারছে না। আর এখন কিন্তু প্রায় আটটা বেজে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ সব কিছু কিন্তু গোছানো হয়ে গেছে। এখানে ফলটা আমি দিয়েছি, আর এখানে খুব সুন্দর করে মাকে সাজানো হয়েছে, অনেক সুন্দর লাগছে, আর মাকেও অনেক সুন্দর লাগছে। তো হ্যাপি সরস্বতী পুজো, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, মায়ের কাছে প্রার্থনা করি সকলে ভালো থেকো। আর এখন দেখতে পাচ্ছ খই বাসা চলছে, যেহেতু তোমরা সকলেই জানো এখানে দেখো আগে কেউ ছিল না, এখন কিন্তু সবাই অনেক লোক হয়ে গেছে। কারণ তখন আমি একটু সকাল সকাল এসে সব কিছু হাতে হাতে কাজগুলো করছিলাম, আর একা একা যেহেতু পারছিলাম না, বৌদি আর একটা ভাই আমরা সকলে মিলেই কিন্তু খইগুলো একটু বেছে নেব। আর আমার হাতের জামাটা একটু পুরো লম্বা হয়ে যাচ্ছিলো, তো আমি একটু গুছিয়ে নিলাম। তো এখন কিন্তু আমি খইগুলো সুন্দর করে বেছে নেব। এখানে দেখতে পাচ্ছ বৌদি আর বোন আছে, একটা ভাই আছে, আমরা সকলে মিলে কিন্তু খইগুলো বাছছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ অনেক লোকই হয়েছে, আরও প্রসাদ নেওয়ার সময় আরও অনেক লোকই আসবে। তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, তোমাদেরও ভালো লাগবে।
হয়ে গেছে, বহুত করে ফেলেছি।
হুম।
উদ্দেশ্য গট করে, মানে মা সরস্বতীর হলো গট, ওই গট হলো আসল গট। উদ্দেশ্য করে দেওয়া জানাই পড়ে, তাতে কোনো অসুবিধা নেই, তবে এইভাবে দেওয়া না কেউ। নম চন্দনেন সমাযুক্তে কুমকুমেন বিলেপিতে বিল্লপত্রং কৃতং বাস এসো সচন্দন পুষ্প বিল্লপত্রঞ্জলি সহিত ওম শ্রী শ্রী সরস্বতী দেবী ভো নমঃ।
আমারটা ঘটের উপর গেছে।
তার মানে তোর ওইদিকে লোক রয়েছে। হ্যাঁ, কালো মিষ্টি পাও কথা কোনো কথা হবে না।
আবার আবার নাও,
কত ফুল নিয়েই যাবো।
আবার লে ফুল।
আবার সবাই নাও, ধরেছ? নম চন্দনেন সমাযুক্তে কুমকুমেন বিলেপিতে বিল্লপত্রং কৃতং বাস এসো সচন্দন পুষ্প বিল্লপত্রঞ্জলি সহিত ওম শ্রী শ্রী মা সরস্বতীভ্য নমো নমঃ।
ওরে দেখ, ওই আমি দুটো ফুল দিয়েছি, একটা ঘটে আর একটা কানে চলে গেছে। ও দাদা, ওই দাও দিদি কানে চলে গেছে ঠাকুরের।
কত গুছাই
আবার আবার এইবার সার দিয়ে দেবো সব।
এক এবার সব একদম আস্ত ফুল।
কানে চলে গেছে আমারটা।
নেছো?
আমি একটা ফুল দিয়েছি, ওটা কানে চলে গেছে।
পাও। নম চন্দনেন সমাযুক্তে কুমকুমেন বিলেপিতে বিল্লপত্রং কৃতং বাস এসো সচন্দন পুষ্প বিল্লপত্রঞ্জলি সহিত ওম শ্রী শ্রী মা সরস্বতী দেবী ভো নমঃ। জয় জয় মা সরস্বতী প্রেমানন্দ হরি হরি বল
আর উপরে চলে গেছে, বাইরে নেওয়া যায় না।
হরি বল হরি বল।
হ্যাঁ,
হ্যাঁ, হয়ে গেছে, উঠে উঠে গেলাম।
কার কানে কি ঘটের উপরেই পড়েছে।
আচ্ছা কও কও আর ওই হাত জোড় করো, হাত জোড় করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওরে পুজো আমি
আচ্ছা এবার জোর হাত করো। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচন বিশ্বরূপী বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গেন রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতদেবী প্রণামামি হরিপ্রিয়ে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু দেবী করুণাময়ী হরিপ্রিয়ে।
সর্ব মঙ্গলা মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্ব মঙ্গলা মঙ্গলা শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি।
পাপহং পাপকর্মহং পাপ আত্মা পাপ সম্ভব হেনাম পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ।
ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি। কাকি ছিল
সুপার বাইক মন তো মিলানোই যাচ্ছে না, হুড়মুড় করে বলতেছে। হ্যাঁ,
এক হয়ে গেল।
আরে ও দাদু, একটু আস্তে আস্তে করা যায় না?
যাই করো উলুধ্বনি দাও।
পুন্টু আসেনি, পুন্টু পাইবে না, মেলায় যাবে, হয়ে যাবে, তাহলে কিচ্ছু হবে না। এই নে,
নাকের বাদ নাকের বাদ।
সব চুলমুলি ধরে না, ধরাই না,
আরে তারা তিনটা তোদের কি আরে সেইটা ওরটা ওরটা।
ওটা করে নি আগে।
ও মাই গড।
একটা ছানা দেশে শুধু, ওই যে ওই ছানা সন্দেশ।
এই আমাদের প্রসাদ দিয়ে দাও, আমরা
এই দাঁড়া, প্রসাদ নিয়ে আজ জন্য আগে মরে যাচ্ছে। আগে আমার ভিডিওটা হয়ে নোক, ভিডিওটা হয়ে নোক। বলবো গুসাইরে চাপে মারি ফেলাই দিয়েছে।
এই আমার ফোনটা ধরে রাখ, হাতটা আমি নেবো, আমার তুলবি।
এই যে তো, যা তো। খেলা তুই খেলাই ও মৌমাছি আবার আবার দিচ্ছি মৌমাছি মৌমাছি সামনে তো না আগে পায়ে পড়ে না। তোমার আশীর্বাদে সব হবে।
এই রে আমার এ ভাই বল ঘুরে আসি।
আরে ভালো লোক তিন চারজন যাও এক একসাথে।
ব্যাস, বন্ধ করে দে।